বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজকের এই ভিডিওটি, তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, তোমাদের পদার্থ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করা হবে ইনশাআল্লাহ। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি প্রশ্নটি সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং এই প্রশ্নটি যে আসবে এমনটি নয়, এরকম আকারের বা এর আদলেও আসতে পারে। তো বন্ধুরা শুরু করা যাক। প্রথমে দেখো যে একটি গাড়িপথের লেখচিত্র নিম্নরূপ। এখানে দেখতেই পাচ্ছ যে five, ten, fifteen, twenty, twenty five, twenty eight এরকমভাবে এক্স অক্ষ বরাবর অর্থাৎ ভূমি বরাবর হচ্ছে সেকেন্ড এবং উলম্ব বরাবর অর্থাৎ ওয়াই অক্ষ বরাবর হচ্ছে বেগ দেয়া রয়েছে। এখানে দেখো প্রথম প্রশ্নটি রয়েছে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে, তোমরা এটা একটু পড়ে নেবে, জ্ঞানমূলক প্রশ্ন যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণকে ভার্নিয়ার ধ্রুবক বা ভার্নিয়ার কনস্ট্যান্ট বলে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে খ নম্বরটা হচ্ছে তোমার ওজন পৃথিবীর সকল দেশে সমান হবে কি, ব্যাখ্যা করো। তাহলে প্রথমে ওজনের সংজ্ঞাটা দিবে। কোনো বস্তুকে যে পরিমাণ বল দ্বারা পৃথিবী তার নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওজন বলে। তাহলে ওজন তোমরা সবাই জানো যে ডব্লিউ সমান হচ্ছে এম জি, অর্থাৎ জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তোমরা জানো বিভিন্ন ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মান ভিন্ন হয়, কিন্তু ভর হচ্ছে মানে অপরিবর্তিত অর্থাৎ কনস্ট্যান্ট জিনিস। সুতরাং পৃথিবীর সকল ক্ষেত্রে মানে ওজনটা সমান হবে না। এরপরে দেখো গ নম্বর যে প্রশ্ন, এবি অংশের ত্বরণ বের করো। কোন অংশের ত্বরণ বলো তো? এবি অংশের ত্বরণ বের করো। এখন তোমরা জানো দেখো এ থেকে বিতে এই গাড়িটি কিন্তু সুষম ত্বরণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। কত ত্বরণে বৃদ্ধি পেয়েছে? এখানে দেখো আদি বেগটা হচ্ছে ফাইভ এবং বিতে হচ্ছে শেষ বেগ হচ্ছে দেখো এখানে পনেরো রয়েছে, তাই না? এরপরে এখানে দেখো জিরো থেকে একবারে টেন পর্যন্ত এখানে দশ সেকেন্ড, তাহলে দশ সেকেন্ড সে সুষম ত্বরণে কি পেয়েছে বলতো? বৃদ্ধি পেয়েছে। তো আমরা গ নম্বর প্রশ্নটির উত্তর করতে গিয়ে যেটি লিখবো দেখো গ নম্বর, তোমরা যেভাবে করবে আর কি, যে ইচ্ছা করলে ডান পাশে তোমরা এরকমভাবে উলম্ব রেখা দেওয়ার পরে লিখতে পারো যে এ বি, দেখো এ বি অংশে আদি বেগ আদি বেগ you is equal to, তোমরা এখানে দেখো আদি বেগটা এ বিন্দুতে কিন্তু আদি বেগ, তাই না? কত বলো তো? বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড, তা আদি বেগ হচ্ছে এইটা। এরপরে দেখো শেষ বেগ হচ্ছে বি বিন্দুতে, কোন বিন্দুতে বলো তো? বি বিন্দুতে। তাহলে শেষ বেগটা আমরা লিখতে পারি যে শেষ বেগ V is equal to হচ্ছে কত আমরা দেখলাম এখানে দেখো বি বিন্দুতে এই যে দেখো বেগ হচ্ছে ফিফটিন মিটার পার সেকেন্ড, তাহলে ফিফটিন মিটার পার সেকেন্ড। এখন সময়টা দেখো জিরো থেকে এই যে দেখো জিরো থেকে টেন পর্যন্ত এটি হচ্ছে সময়। তোমরা এরকম করতে পারো যে সময়, সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করি, তো টেন মাইনাস অর্থাৎ শেষ সময়টা এবং এই যে আদি সময়টা, শেষ সময়টা আদি সময়ের পার্থক্য যেটা, এটা হচ্ছে জিরো সমান হচ্ছে কয় সেকেন্ড বলো তো? Ten second. কি সেকেন্ড বলো তো? সেকেন্ড। এখন ত্বরণ A is equal to what, মানে কার মান বের করতে হবে? ত্বরণের মান বের করতে হবে। তো তোমরা সবাই কিন্তু জানো যে আমরা জানি আমরা জানি যে এ is equal to কত বলতো? ভি মাইনাস you by কত? T. A is equal to কত বলতো? V minus U by T. তাহলে ইউ এর মানটা দেখো এখান থেকে আমরা বসাই ফিফটিন, এরপরে ইউ এর মানটা বসাই, এটা হচ্ছে কত বলতো? ফাইভ, সময়টা আমরা বসাই টেন সেকেন্ড। এখন তোমরা লক্ষ্য করো যে ফিফটিনের থেকে ফাইভ গেলে হলো টেন বাই হচ্ছে টেন, তো টেনকে যদি আমরা টেন দ্বারা ভাগ করি পাওয়া যাচ্ছে হচ্ছে কত? ওয়ান মিটার পার কত বলতো? Second square. তাহলে প্রশ্নে কি বলছে দেখো তো যে এবি অংশের ত্বরণ কত। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এবি অংশের ত্বরণ, কোন অংশের ত্বরণ বলতো? এবি অংশের ত্বরণ হচ্ছে one metre per second square. তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এখন আমরা ঘ নম্বরটা দেখো, গাড়িটির মোট অতিক্রান্ত দূরত্ব কত, অর্থাৎ এই যে শূন্য বিন্দু থেকে দেখো এই যে ডি পর্যন্ত, এই পর্যন্ত আসলে কতটুকু দূরত্ব। দেখো এ থেকে প্রথমে কোথায় গেছে? বিতে গেছে, আবার বি থেকে সিতে গেছে, সি থেকে ডিতে। তাহলে এ থেকে বিতে গেছে মানে এখানে সুষমভাবে বৃদ্ধি পেয়েছে, সুষমভাবে বৃদ্ধি পেয়েছে। এবং বি থেকে সিতে দেখো এখানে সমবেগ, হ্যাঁ কি বলতো সমবেগ, এবং সি থেকে ডিতে এসে সুষম ত্বরণে হ্রাস পেয়েছে, সুষম ত্বরণে কি পেয়েছে? বেগ হ্রাস পেয়েছে, ঠিক আছে। আচ্ছা দেখো এবি অংশে অতিক্রান্ত দূরত্ব এটা আমরা বের করব। তাহলে এবি অংশে অতিক্রান্ত দূরত্ব বের করতে গেলে দেখো আমরা জানি S is equal to U plus V by two into T, অর্থাৎ আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ দেওয়া আছে, এবং সময় কিন্তু দেখো জিরো থেকে টেন সেকেন্ড অর্থাৎ দশ সেকেন্ড কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা এবির দূরত্বটা বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা যদি লিখি যে এখানে এখানে আদি বেগ, কোন বেগ বলতো? আদি বেগ আদি বেগ কি আমরা যেহেতু প্রথম অংশটার জন্য করতেছি তাহলে আমরা you one দেই। এখানে ইউ ওয়ানটা হচ্ছে এই যে দেখো কয় সেকেন্ড বলো তো, ফাইভ সেকেন্ড, মানে ফাইভ সেকেন্ড তো না, ফাইভ মিটার পার সেকেন্ড, অর্থাৎ আদি বেগ হচ্ছে এটা। এরপরে বিতে দেখো হচ্ছে শেষ বেগ, শেষ বেগ, শেষ বেগ এটা আমরা ভি ওয়ান ধরি, তাহলে কত হচ্ছে শেষ বেগ হচ্ছে ফিফটিন মিটার পার সেকেন্ড। এরপরে দেখো সময়, হুম সময় কত বলো তো, সময়টা হচ্ছে টি সমান হচ্ছে জিরো, মানে টেন মাইনাস কত বলো তো জিরো সেকেন্ড, তাহলে আমরা কি লিখতে পারি এটা টেন সেকেন্ড, ঠিক আছে। এখন অতিক্রান্ত দূরত্ব, তাহলে দেখো অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব দূরত্ব S one is equal to one. তো এখন আমরা জানি S one is equal to U one plus V one by two. আচ্ছা এখানে আমরা টি ওয়ান ধরি, কি ধরলাম বলতো টি ওয়ান। তাহলে এখন আমরা মান যদি বসাই দিই, ইউ ওয়ানের মান হচ্ছে ফাইভ প্লাস ভি ওয়ানের মান হচ্ছে ফিফটিন বাই টু, সময় কত বলতো, সময় হচ্ছে দশ সেকেন্ড, কয় সেকেন্ড বলতো দশ সেকেন্ড। পনেরো পাঁচ যোগ করলে হচ্ছে কত বিশ বাই হচ্ছে টু, দুই দ্বারা যদি আমরা বিশকে ভাগ করি তাহলে হচ্ছে এটা কত দশ, দশ গুণন দশ হচ্ছে একশো, এটা হচ্ছে মিটার। বুঝতে পারছো? তাহলে এটি কিন্তু গেল হচ্ছে এবি অংশে অতিক্রান্ত দূরত্ব। কোন অংশে বলতো? এবি অংশে অতিক্রান্ত দূরত্ব। এরপরে দেখো বিসি অংশে অতিক্রান্ত দূরত্ব আমরা বের করব। তোমরা সবাই জানো যে বিসি অংশে কিন্তু সমবেগে গিয়েছে, কোন বেগে গিয়েছে বলতো? সমবেগে গিয়েছে বিসি। তাহলে বিসিতে বেগ কত? বিসিতে বেগ হচ্ছে পনেরো এবং সময় দেখো দশ সেকেন্ড থেকে বিশ সেকেন্ড, অর্থাৎ পার্থক্য হচ্ছে কয় সেকেন্ড? দশ সেকেন্ড, ঠিক আছে। এখন এখানে আমরা যদি লিখি দেখো সমবেগ, সমবেগ ভি is equal to, দেখো এই যে দেখো বিতেও কিন্তু পনেরো বেগ রয়েছে, সিতেও কত বেগ রয়েছে বলতো? পনেরো। তাহলে ফিফটিন মিটার পার কত বলতো? সেকেন্ড, ফিফটিন মিটার পার কত সেকেন্ড। এরপরে সময়টা দেখো, সময়টা যদি আমরা বের করি যে সময় টি, তাহলে আমরা এক কাজ করি, এই সমবেগটাকে আমরা ভি টু দ্বারা প্রকাশ করলাম আর সময় টি টু দ্বারা। তো এখন তোমরা একটু লক্ষ্য করো, এই যে দেখো শেষ সময়টা কত? বিশ মাইনাস এই যে দেখো বির সময়টা হচ্ছে টেন, তো এটা আমরা লিখতে পারি টেন সেকেন্ড। কয় সেকেন্ড বলো তো? Ten second. তো অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব এস টু সমান ওয়ান। তো সমবেগের ক্ষেত্রে সমবেগের ক্ষেত্রে সমবেগের ক্ষেত্রে তোমরা জানো যে S two V two T two, তাই না? এস is equal to যে ভি ভিটি আমরা জানি, সেখান থেকে এখন যদি ভি টুর মানটা বসাই পনেরো, টি টুর মান বসাবো আমরা কত? টেন, তাহলে এটা হচ্ছে ওয়ান ফাইভ জিরো মিটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটি হচ্ছে এ বি মানে বিসি অংশের অতিক্রান্ত দূরত্ব, বিসি অংশে অতিক্রান্ত দূরত্ব। এরপরে দেখো সিডি অংশে অতিক্রান্ত দূরত্বটা আমরা কিভাবে বের করব। দেখো এখানে তোমরা একটু লক্ষ্য করো, এই যে সি থেকে ডিতে এটা সুষমভাবে হ্রাস পেয়েছে, সুষমভাবে হ্রাস পেয়েছে। তো এখন সিতে বেগ কত বলো তো? সিতে বেগ হচ্ছে ফিফটিন, তাহলে এটি হচ্ছে আদি বেগ, এটি হচ্ছে কি বেগ বলো তো? আদি বেগ। তো আমরা যদি লিখি যে আদি বেগ ইউ, তাহলে কত দেখলাম আমরা? ফিফটিন, তাই না? Fifteen metre per second. এরপরে দেখো শেষ বেগ এই যে ডিতে, এই জায়গায় কিন্তু জিরো, এই জায়গায় কত বলো তো? জিরো। তাহলে আমরা লিখতে পারি শেষ বেগ, শেষ বেগ ভি, তাহলে আমরা এটা থ্রি থ্রি লিখি, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে জিরো মিটার পার কত বলতো? সেকেন্ড। এরপরে তোমরা দেখো সময়টা, তো এখানে সময় আমরা যেভাবে বের করবো টি থ্রি, তো আমরা সময়টা বের করার জন্য দেখো এখানে শেষ সময়টা কত বলতো? আঠাশ, ডিতে সময়টা হচ্ছে আঠাশ এবং সিতে সময়টা হচ্ছে কত? বিশ, ঠিক আছে। এটা আমরা লিখতে পারি কয় সেকেন্ড বলতো? এইট সেকেন্ড। কয় সেকেন্ড? Eight second. তো এখন অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব S three is equal to what. এখন আমরা কিন্তু জানি, তাহলে এস থ্রি সমান আমরা কি লিখতে পারি বলতো? U three plus V three by two into কত বলতো? টি থ্রি, ঠিক আছে কি? আচ্ছা বন্ধুরা, এই যে সরি দুঃখিত, এই যে আমি এখানে কিন্তু এই যে টি ওয়ান কথাটা কিন্তু লিখি নেই, কিন্তু এখানে কিন্তু মানটা আমি দিয়ে দিছি, ঠিক আছে? এখানে টি ওয়ান লিখি নেই বাট মানটা দিয়েছি, তোমরা এটা টি ওয়ানটা দিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে U three plus V three by two, এখন আমরা যদি মানটা বসাই তো মানটা কত রয়েছে বলতো? ফিফটিন প্লাস ভি থ্রির মানটা কত বলতো? জিরো, ভি থ্রির মানটা হচ্ছে জিরো বাই কত? টু, আচ্ছা গুণন টি থ্রির মানটা কত বলতো? এইট। আচ্ছা, তাহলে আমরা কি লিখতে পারি? ফিফটিন বাই টু গুণন কত বলতো? এইট। এখন এইটা দ্বারা যদি ভাগ করি, চার দুগুণ আট, চার পনেরো কত বলতো? ষাট, তাহলে ষাট মিটার, ঠিক আছে? তাহলে সুতরাং মোট অতিক্রান্ত দূরত্ব, তাহলে আমরা লিখতে পারি মোট অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব এখন যদি আমরা যোগ করে দিই তো একটা হলো S one, S two, S three. তাহলে তোমরা একটু লক্ষ্য করো যে এখানে এস ওয়ানটা কিন্তু পেয়েছি একশো, তাই আমরা লিখতে পারি একশো প্লাস, এরপরে আমরা লিখতে পারি দেখো এস টুটা হচ্ছে ওয়ান ফাইভ জিরো প্লাস, এবং এই যে সিডি অংশের দূরত্বটা দেখো ষাট, তো আমরা এটা যদি আমরা যোগ করি তাহলে কত? থ্রি ওয়ান জিরো, অর্থাৎ তিনশো দশ মিটার। এটি হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।